আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত একটি আবহাওয়ার আপডেট নিয়ে। জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের 64 জেলাসহ দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ এবং আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যে সকল জেলাগুলোতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে অথবা কোন বিভাগে কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে কিংবা কোন বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে, সকল কিছুই এই মুহূর্তে আপনাদেরকে লাইভ চেক করে দেখাবো। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। তো ভিউয়ার্স, আমি যেটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আজ থেকে পরবর্তী 5 দিন অর্থাৎ আগামী 27 তারিখ পর্যন্ত আমি আপডেটটি দিচ্ছি আপনাদেরকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী 27 তারিখের ভিতরে অর্থাৎ এই 5 দিনের মধ্যে বাংলাদেশে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগ সহ সিলেট বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটি জেলাতে 150 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এই চারটি বিভাগে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগেও আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পরবর্তী 5 দিনে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই আপনার সর্বনিম্ন 30 মিলিমিটার থেকে আপনার সর্বোচ্চ 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই আপনার সর্বনিম্ন আপনার 60 মিলিমিটার থেকে সর্বোচ্চ 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই সর্বনিম্ন আপনার 65 মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার 90-95 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই আপনার অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোতে আপনার সর্বনিম্ন 80 মিলিমিটার থেকে সর্বোচ্চ 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি যে পরবর্তী 5 দিনের মধ্যে প্রত্যেকটি জেলাগুলোতেই। তাছাড়া আপনার ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতে আপনার সর্বনিম্ন আপনার 80 মিলিমিটার থেকে সর্বোচ্চ 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে ঢাকা বিভাগের প্রত্যেকটি জেলাতেই সমান পরিমাণে বৃষ্টিপাত রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে এবং প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে যশোরের প্রত্যেকটি জেলাতেই 100 মিলিমিটার থেকে 120 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। খুলনা বিভাগে আপনার বৃষ্টিপাত আরও অনেকটাই বেশি রয়েছে। আপনার কিছু কিছু অঞ্চল জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার প্রায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে পরবর্তী 5 দিনের মধ্যে। তাছাড়া আপনার এদিক থেকে বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতেই 150 মিলিমিটার থেকে আপনার 175 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি যে। তাছাড়া আপনার কুমিল্লাতেও ভারী বৃষ্টিপাত রয়েছে, প্রত্যেকটি জেলাগুলোতেই প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়া আপনার চট্টগ্রামে আপনার অত্যাধিক বৃষ্টিপাত রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে এবং সর্বোচ্চ 200 মিলিমিটার উপরে ও বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি যে পরবর্তী 5 দিনের মধ্যে এবং সর্বনিম্ন 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে প্রতিটি জেলাগুলোতেই। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 80 মিলিমিটার থেকে সর্বোচ্চ 110 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। পশ্চিমবঙ্গে আপনার 50 মিলিমিটার থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এদিক থেকে আসাম, মেঘালয়ের একাধিক জেলাতে আপনার 200 মিলিমিটার অতিক্রম করবে বৃষ্টিপাতের পরিমাণ এবং কিছু কিছু অঞ্চল জুড়ে 50 মিলিমিটার থেকে আপনার 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে ত্রিপুরাতে পরবর্তী 5 দিনের মধ্যে অত্যাধিক ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাগুলোতেই 100 মিলিমিটারের উপরে বৃষ্টিপাত বর্ষিত হবে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের পাওয়া আগামী 5 দিনের সংক্ষিপ্ত একটি গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট।